ধরে জেনজিদের আন্দোলনের মুখে পড়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে পড়েছে। রাজ্যে রাজ্যে চলছে মোদি হটাও আন্দোলন। মোদি হটাও আন্দোলনে কিন্তু পুলিশ বাধা দিচ্ছে। পুলিশের লাঠি চার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করার পরেও আন্দোলন দমন করা যাচ্ছে না। যেমনিভাবে Bangladesh এ গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েছে, দর্শক, তেমন আন্দোলন কিন্তু ভারতে হচ্ছে। নেপালের পরপরই কিন্তু ভারতীয় শিক্ষার্থীরা এই আন্দোলনে জোরালোভাবে নেমেছে। নরেন্দ্র মোদীর পদত্যাগ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন থামবে না। অনেক নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে। শুভেন্দু অধিকারীকে আগে পিটিয়েছেন, আপনারা কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, এই চ্যানেলে রয়েছে। আগের সেই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারেন যদি আপনারা না দেখে থাকেন। দর্শক, এখন নরেন্দ্র মোদী শেখ হাসিনার উপর হামলা হয়েছে বলে খবর প্রকাশ হয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন। আপনি কি চান নরেন্দ্র মোদী পদত্যাগ করুক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। পরবর্তী নিউজগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।